হ্যালো বন্ধুরা, এই যে গাছের আম, যে আম ছাড়াচ্ছি, আমচি বানাবো বলে। বন্ধুরা, এই যে পাঁচ কিলো আম ছাড়ানো হয়ে গেছে, জলে ধোয়া হয়ে গেছে, এবার ছাঁকবো। এই আমগুলোকে আমি ঠেকায় রেখে দিয়েছিলাম, এক ঘন্টা হয়ে গেছে। এবার এই বালতিতে নুন দিয়ে এই আমগুলোকে রেখে দেবো দুদিন। নুন দিয়ে দিচ্ছি, পাঁচ কিলো আমে এক কিলো নুন। বন্ধুরা নুন দিয়ে দিই। বন্ধুরা সব আমগুলো বালতির মধ্যে দিয়ে দিচ্ছি, আর এই যে নুনটা দিয়েছি, এই বালতিটা চাপা লাগিয়ে দিয়ে একটু ঝাঁকিয়ে নেব। ঝাঁকিয়ে নিয়ে দুদিন রেখে দেবো, তারপরে রোদে দেবো। বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে দেই, যখন নুন জলে আমসি আম ঝাঁকাবে তখন ওই একটা একটা আমকে রোদে দিবে। রোদে দেওয়ার পর যখন আমটা তুলবে আবার নুন জলে ঝাঁকিয়ে দিবে, আবার যখন পরের দিন রোদে দিবে আবার একটা একটা করে তুলে রোদে দিবে, আবার নুন জলে ঝাঁকিয়ে দিবে। ওই কী হবে, রসটা ওতে একবারে টেনে নিবে। টেনে নেওয়ার পর যখন আমকে তুমি শুকনা করবে তখন এইরকমই আমসি হয়ে যাবে।